আগে টাঙ্কি পবিত্র করা লাগবে, কথা ঠিক কিনা? বর্তমান টাঙ্কির নাম হলো সংসদ। যেরকম টাঙ্কির নাম কি?
সংসদ।
সংসদ। আজকে অনেকে বলে, হুজুর হুজুর, ভালো মানুষ কোনোদিন চেয়ারম্যান হয় না, ভালো মানুষ কোনোদিন এমপির আসনে যায় না, কারণ সংসদ খারাপ, ইউনিয়ন পরিষদ খারাপ, উপজেলা পরিষদ খারাপ, একটা জিনিসও খারাপ না। আরে ভালো মানুষকে না পাঠানোর কারণে ওইটা গানের আড্ডা নয়, ওইটা আনামতের আড্ডা নয়, ওইটা কৈতকের আড্ডা নয় হয়ে গেছে। কথা ঠিক না? ভালো মানুষগুলোকে আমরা যদি সংসদে পাঠাতে পারি, আর আল্লাহর কোরআন যদি সংসদে চালু হয়ে যায়, গোটা বাংলাদেশের জন্য ও আমিলুস সালেহা, নেক আমল করা আমাদের সহজ হয়ে যাবে। যেরকম কথা ঠিক কিনা? নেক আমল করা সহজ হয়ে যাবে। এই জন্য সূরা আসরের 2 নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সালেহা, নেক আমল করতে হবে। 3 নম্বর বিষয় হলো ওয়াতাওয়াসাউ বিল হক। মারাত্মক কথা, ওয়াতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এক সময় আমরা কোরআনের পাখি নিয়ে দোয়া করতাম, আল্লাহ কোরআনের পাখিরে তুমি হেফাজত করো। বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল থেকে দোয়া হতো, আমির হামজাকে তুমি জেল মুক্ত করো, মামুনুল হককে জেল মুক্ত করো, কোরআনের পাখিকে তুমি হেফাজত করো। আমরা কোরআনের পাখির নাম ধরতে পারি নাই, নাম ধরলেই কতকগুলো শয়তানের কলিজায় আগুন ধরে যেত। জোরে কোন কথা ঠিক না? আজকে এই বগুড়ার ময়দানে বলতেছি, কোরআনের পাখি মরে নাই, কোরআনের পাখিকে জেলখানায় হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক না? হক কথা বলতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার ভাতিজা আমির হামজা সাহেব চলে আসছেন, এই জন্য আমার সময় আমি যা বলছিলাম একটু কমে গেছে আগে। আরে আমি বগুড়ার সওয়াল, আগে বগুড়া তো আমাকে ওয়াজ করতে দেয়নি, এখন আর সমস্যা আছে নাকি? এখন আর অ্যাঙ্গেল চলবি না, ফাটাফাটি হবি। তোরে কোন কথা ঠিক না? মনে করছেন বুড়া হয়ে গেছে, ঠিক ওয়াজও বুড়া, ওয়াজ বুড়া না, ওয়াজ হবে চ্যাংড়া মার্কা, ঠিক কিনা বলেন? তো বহু দূরের মেহমান আসতেছে, এই জন্য আমাকে যে সময় দেওয়া হয়েছে সময়ের মধ্যেই সূরা আসরের এই চারটা বিষয়, দুইটা তো হয়েই গেছে। 1 নম্বর ঈমান, 2 নম্বর আমিলুস সালেহা, 3 নম্বর এখন হকের কথা চলতেছে। তোর কাম কি? কথা সাবিল হক।
হক কথা বলতে হবে, হক কথা বলতে হবে, বলার দরকার আছে না নাই? একটা হক কথা বলি, আপনার একটু খেয়াল করেন। আমাকে চিনিস? আমি কার দল করি? আগামীকাল সকাল 10টায় তোকে সাইজ করব। আমাদের বগুড়াতে এইরকম লোক ছিল কি ছিল না? হ্যাঁ, আমাকে জোর করে দাওয়াত দিয়েছে, দাওয়াত না নিচ্ছে নিলে রিভলভার নিয়ে গেছে আমার বাড়িতে। এই বগুড়ার এক মাস্তান, আমার চিনিস? আগামীকাল সকাল 10টায় সাইজ করব। এখন লোকটা, আমি কিন্তু হক কথা বলতেছি, লোকটা চিন্তা করতেছে ওর দল এখন ক্ষমতাতে আছে। আপনারা বলেন তো, ক্ষমতায় কোনো দল আছে না আল্লাহ আছে? এ কথা কে বলেছেন? আমার সঙ্গে সকলে বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে ঘাড় ধরে ক্ষমতা থেকে নামায় দিয়া পালায়া গেছে। আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি এইটা শুধু ছাত্র আন্দোলনের মাধ্যমে হয় নাই, এটা সরাসরি আল্লাহর কুদরতি পাওয়ার ছিল। জোরে কোন ঠিক কিনা? এখন ফোন আলাপ ফাঁস হচ্ছে, এক সেকেন্ডে 37 বার আপা কয়, আর আপা উত্তরে বলতেছে চট করে ঢুকে যাবো, আমি কাছে আছি, কাছে আছি ঢুকে যাবো। আমার বলতেছে আয়। 117-18টা হত্যা মামলার আসামি করা হয়েছে, আসা মাত্র আয়না ঘরের মধ্যে ঢুকানো হবে বলে কোন কথা দেখছি না। মনে করছো তুমি আবার ক্ষমতার চেয়ারে বসবা? সেই চিন্তা আর করো না, সেই চিন্তা করা যাবে? আমার দল ক্ষমতায় আছে, আগামীকাল সকাল 10টায় সাইজ করবো। লোকটা বাড়িতে গিয়ে কান্নাকাটি করতেছে, বউ বলে কান্দ কেন? বলে কান্দার কারণ হলো সকাল 10টায় আমার সাইজ করবে। বউ বলে এই দেশে কি বিচার নাই? চেয়ারম্যান মেম্বারের কাছে যাও, তাদের কাছে বিচার দাও, যে বেলা তোমাকে হুমকি দিতে সকাল 10টায় সাইজ করবে তার বিচার চাও। তখন স্বামী কান্দের বলে যে আমাকে হুমকি দিছে সে চেয়ারম্যানেরই লোক, তাহলে চেয়ারম্যানের কাছে বিচার দিয়ে তো লাভ নাই। বউ বলে তাহলে কানতেছো কার কাছে? বলে কান্দি আল্লাহর কাছে। দুনিয়ার কোন মানুষ যখন বিচার না করবে, যখন হক বিচার বাংলার জমিনে থাকবে না, জালেমগুলো জামিন পাবে, আলেমগুলো জেলখানার মধ্যে ঢুকবে। অনেক মানুষ সারা রাত চোখে পানি নিয়ে আল্লাহর কাছে বিচার দিয়েছে বলে কোন কথা ঠিক কিনা?
সর্বোচ্চ চেষ্টা করব।
বিচার দিয়েছে কার?